আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তবে আদুতে একটু সমস্যা মোটামুটি, এমনি শরীর মোটামুটি ভালো আছে, শুধু আদুতে একটু সমস্যা। এটার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের দর্শকের দোয়া থাকলে আমি দ্রুত সুস্থ হয়ে যাবে। আজকে যাদের শরীর বন্ধ করা ইচ্ছা হয়, যাদের শত্রু বেশি, যাদের শরীরের ভিতরে কালো জাদুর আসর থাকে এবং জিন ভূত দেও দানবের আসর থাকে, আপনি যদি চান যে আপনার শরীরটি সারা জীবন বন্ধ করে রাখতেন, তাহলে আমার মনে হয় এই নকশাটির মাধ্যমে সম্ভব। যদি আপনার শরীর বন্ধ করে রাখতে চান, আপনার শরীরের কোনো সমস্যা হয়, জিন ভূত দেও দানবের আসর থাকে বা কালো জাদুর কোনো আসর থাকে, বা কেউ যদি আপনার কোনো শত্রু যদি কালো জাদু করে থাকে, যেমন জাদু বান টনা কুফুরি করে থাকে, অনেকে তো কালো জাদু বোঝেন না, এটার নাম হলো জাদু বান টনা। যদি আপনার কোনো শত্রু আপনাকে জাদু বান টনা করে থাকে বা কুফুরি করে থাকে, বা কেউ যদি জিন ভূত চালান দিয়ে থাকে, বা যক্ষাও যদি আপনার লগে থাকে, আপনার শরীরটি ভালো লাগে না, দুর্বলতা লাগে, শরীরে অশান্তি লাগে, কোনো কাজে মন বসে না, এবং আপনি টাকা পয়সা কামাইতে পারেন না, টাকা পয়সা কামাইতে গেলে আপনার